আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ উনিশ শূন্য তিন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী তেরো সাত দু হাজার পঁচিশ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন দেওয়া আছে, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আমি আলাদাভাবে একটি পিডিএফ তৈরি করেছি। যাদের পিডিএফের প্রয়োজন তারা অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। আর যাদের গাইড কিংবা নোটবুক নেই তাদের জন্য আমি আলাদাভাবে যে গ বিভাগের যে চোদ্দো থেকে পনেরোটা প্রশ্ন থাকে এই প্রশ্নগুলোর উত্তর একই পিডিএফের মধ্যে তৈরি করেছি। যাদের গাইড কিংবা নোটবুক নেই তাদের যাতে পড়তে কোনো অসুবিধা না হয় ফোনের মাধ্যমে পড়তে পারেন। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেই পিডিএফটিও পেয়ে যাবেন। এছাড়াও ডিগ্রি, অনার্স, মাস্টার্সের সকল ডিপার্টমেন্টের সকল বিষয়ের সাজেশন আমাদের এই পেজে আপলোড করা হয়। আপনাদের যাদের প্রয়োজন এই সাজেশনগুলো আপনারা কালেক্ট করতে পারেন বা ভিডিও দেখতে পারেন।